হাই,
কি চাই?
তোমাকে চাই।
কি?
আরে একটা গান আছে না, তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তো?
গানটা অনেক সুন্দর, তাই না?
আমি কি জানি, আমি এসব গান টান শুনি না।
এই জন্যই তো এত আনরোম্যান্টিক।
হুম, আমি জানি, আপনার বলতে হবে না।
আমি মনে হয় বলার জন্য বসে আছি।
তো ফাউ ফাউ আমাকে বিরক্ত করছিস কেন?
ফাউ ফাউ হবে কেন?
আমার তো ফাউ ফাউই মনে হচ্ছে।
তোমাকে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলার আছে।
তাড়াতাড়ি বল, আমি অফলাইনে যাব এখন।
আই
কি আই?
পুরো কথা শোনো আগে।
বল।
আই
উফ, আবার আই?
আমার কথা শেষ করতে দিবা তুমি?
তো তাড়াতাড়ি শেষ কর।
আই
মেঘা, তুই কিন্তু এবার আমার হাতে থাপ্পড় খাবি।
তুমি একটু মেসেজ না করে থাকতে পারো না? আমার পুরোটা একসাথে বলতে অসুবিধা হচ্ছে, তাই একটু একটু করে বলছি।
উফ, এত জাতের উপায় কোত্থেকে আমদানি করে আল্লাহই জানে।
কি বললে তুমি?
কোথায় কি বললাম আমি? রাগ পরে দেখা, এখন কি বলবি তাড়াতাড়ি বল।
হুম, বলছি। আল্লাহ, একটু সাহস দাও।
মেঘা, তুই কি বলবি নাকি আমি বেরিয়ে যাব?
এই এত কিছু তাড়া তোমার, কথায় কথায় শুধু যাই যায়।
তোর ফালতু বক বক শোনার ইচ্ছে আমার নেই।
গুরুত্বপূর্ণ কথা বলবো তোমাকে, কোনো ফালতু কথা নয়।
তো তোর সেই মহা গুরুত্বপূর্ণ কথাটা বলে এখান থেকে যা না।
তুমি এইভাবে আমাকে তাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি।
ঠিক আছে, যাও, বলবো না।
না বললে তোর রাতে ঘুম হবে না। বলে তারপর বিদায় হ।
ওকে, বলছি তাহলে।
আধ ঘন্টা ধরে তুই শুধু বলতেই চাচ্ছিস, কিন্তু কথাটার পেট থেকে বের হচ্ছে না।
তুমি তো মাঝখানে আটকে দিচ্ছ।
এখন আমার দোষ, তাই না?
অবশ্যই তোমার দোষ।
তুই কি বলবি নাকি আমি?
যাও, বলবো না। এখন তো বেরিয়েই যাবে, তাই না? যাও।
উফ, আজ তো একটা ঝামেলার বস্তা।
কি?
জি।
আরে আজব, এখানে কান্না করার কি আছে?
তুমি না খুব পচা।
হুম, আমি জানি।
আরে তোমার সাথে আর কোনো কথা নেই।
কেন?
এত কেনর উত্তর দিতে পারবো না। আল্লাহ হাফিজ।
আমার একটা কথা শুনে যা।
কি কথা, তাড়াতাড়ি বলো।
হুম, ভালোই, আমার কথা আমাকে শোনানো হচ্ছে।
সে যাই হোক, এখন কি বলবে বলো।
এতক্ষণ ধরে এই I I বলে কি বোঝাতে চেয়েছিস সেটা বলে যা।
কিছু বোঝাতে চাইনি।
তুই তো বলবি না, তাই না?
কি বলবো?
তোর গুরুত্বপূর্ণ কথা
ভুলে গেছি।
আমি মনে করিয়ে দিব।
তুমি কিভাবে জানবে?
আমি আবার মানুষের মন পড়তে পারি।
কিভাবে?
বলা যাবে না, টপ সিক্রেট।
আসছে।
এখন কি তুই বলবি নাকি আমি বলবো?
বলেছি না আমি ভুলে গেছি।
তাহলে আমিই তোকে মনে করিয়ে দেই, কি বলিস?
পারলে দাও।
এই I I মানেটা হলো I love you, তাই না? কি ঠিক হয়েছে না ভুল? কি হলো?
এই সত্যি সত্যি বলো তো, তুমি কিভাবে বুঝলে?
বললাম না আমি মানুষের মন পড়তে পারি।
আরো কত মেয়ের মন পড়ে বসে আছে আল্লাহ জানে।
কি বললি?
যা বলেছি ঠিক বলেছি।
তুই ছাড়া আর কোনো মেয়ের সাথে কথা বলতে দেখেছিস কখনো?
আমার আড়ালে বলো না, তার কি গ্যারান্টি আছে?
আমি অন্য কোনো মেয়ের সাথে কথা বললে তোর মন খারাপ হয় বলে নিজের কাজিনদের সাথেও ভালো করে কথা বলি না, আর তুই কিনা আমাকে বিশ্বাসই করতে পারছিস না।
তার মানে তুমিও আমাকে ভালোবাসো?
না বাসি না।
ওকে, আল্লাহ হাফিজ।
এখন কোথায় যাবে?
ঘুমাবো।
আমার ঘুম কেড়ে নিয়ে এখন মহারানী নিজে ঘুমাবে।
তোমার ইচ্ছে হলে তুমিও ঘুমাও।
ঠিক আছে, তাহলে আমার একটা বান্ধবী মেসেজ দিচ্ছে, তুই ঘুমা, আমি ওর সাথে একটু কথা বলবো।
ক্যারেক্টার লেস একটা। থাক তুই তোর বান্ধবী নিয়ে, কুত্তা।
কি মুখের ভাষা!
আমার মুখের ভাষা আরো খারাপ, শুনবি তুই?
না, আর শুনবো না। এখন আমাকে I love you বলে তুই ঘুমাতে যা, না হলে জাহান্নামে যা।
বলবো না।
কেন?
তোর যে বান্ধবী মেসেজ দিচ্ছে তাকে বলতে বলো।
কেউ মেসেজ দিচ্ছে না, শুধু তোকে রাগানোর জন্য বলছি। এখন তো I love you বল।
এখন তো আরোই বলবো না।
উফ আল্লাহ, কেন?
তুমি একটা মিথ্যাবাদী।
মানে কি?
তুমি আমাকে মিথ্যা কেন বললা?
এখন তো সত্যি বলেছি, তাই না?
প্রথমে তো মিথ্যা বললা।
ওকে বাবা, সরি সরি।
শুকনো সরিতে মেঘা ভিজবে না।
নদীতে গোসল করাতে হবে এখন।
আমি সাঁতার পারি না।
সাঁতার যেহেতু পারিস না, তাহলে এই শুকনো সরিতেই ভিজতে হবে।
ওকে ওকে,
এখন বল।
বলবো না,
এখন আবার কি?
এমনি বলতে ইচ্ছা করছে না।
আচ্ছা, আর বলতে হবে না। Good night.
I love you.
নিলাম না তোর লাভ you.
ঠিক আছে, না নিলে নাই।
আরে আরে, রাগ করিস না, আমি love you two.
O, love you three.
কি
তুমি টু বললে তাই আমি থ্রি বললাম।
পাগল নাকি?
না, তোমার পাগলি।
I love you পাগলি।
I love you two পাগল।